Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে মহব্বতের শরবত। শরবতের জন্য বরফ আমি গুঁড়া করে নিয়েছি, আর একটু গুঁড়ো করে নিব। আপনারা চাইলে ফ্রিজে ছোট ছোট করে রাখতে পারবেন। শরবতের জন্য তরমুজ কেটে নিচ্ছি। তরমুজটাকে আমি কুচি কুচি করে নিব। মহব্বতের শরবতের জন্য কিন্তু তরমুজ কাটার একটি নিয়ম আছে, এভাবে কুচি কুচি করে কেটে নেবেন। এখন তরমুজ কাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন যে বরফ আমি টুকরো করে নিয়েছিলাম সেটি দিয়ে সেটির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি ব্লেন্ডার করার জন্য আরেক টুকরো তরমুজ নিয়ে নিচ্ছি। এখন সেটি সে তরমুজের ফালাটাকে আমি কেটে টুকরো করে নিচ্ছি। এখন আমার তরমুজ কাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এটি ব্লেন্ডার করে নিব। মহব্বতের শরবত বানানোর জন্য এখানে আমি এক্সট্রা শিবের দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে খাঁটি গরুর দুধও ইউজ করতে পারবেন। মহব্বতের শরবতের স্বাদ বৃদ্ধি করার জন্য আপনারা এখানে এক্সট্রা শিবের দুধ ব্যবহার করতে পারবেন। আমি এক্সট্রা শিবের দুধ নিয়ে নিয়েছি। আপনারা এখানে পানি অ্যাড করতে পারবেন। আমি এখানে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি স্বাদ আরও দ্বিগুণ বাড়ার জন্য এখানে জ্যাম দিয়ে দিচ্ছি। আপনারা এখানে স্বাদ মতো দিতে পারবেন। আমি তিন চামচের মতো দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারের জন্য দুধ অ্যাড করতেছি।
ব্লেন্ডার করার পর আমি যে বরফ আর তরমুজের টুকরা রেখেছিলাম সেটির মধ্যে ব্লেন্ডার করা শরবতগুলো ঢেলে দিচ্ছি। নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে।
আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন।